আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Safi Tech News. আশা করি সবাই ভালো আছেন। Facebook এ রিলস আপলোডের ক্ষেত্রে আমরা নানা ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকি। যেমন আপনি একটি রিলস আপলোড করলেন, কিন্তু সেই রিলসটা পরবর্তীতে যে সমস্যা হচ্ছে মিউজিকের কারণে পলিসি ইস্যু চলে আসছে, content monetization ইস্যু চলে আসছে, তো আমরা আসলে বুঝতে পারি না। তাই আজকের ভিডিওটি আপনাদের জন্য যারা এটি সমাধান চাচ্ছেন। কিন্তু তার আগে আমার আপনাদেরকে বলে দিতে চাচ্ছি, আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনারা কোন বিষয়ে চাচ্ছেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। প্রথমত আপনারা যে কাজটি করবেন, আপনাদের মোবাইল স্ক্রিনে চলে যান। মোবাইল স্ক্রিনে চলে যাওয়ার পরে আপনার যে Facebook অ্যাপটি রয়েছে সেই অ্যাপটিতে আপনাকে প্রবেশ করতে হবে। Facebook এর এই অ্যাপটিতে প্রবেশ করার সাথে সাথে দেখবেন যে সবার উপরে রাইট কর্নারে একটি থ্রি ডট রয়েছে, সেখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। সেখানে ক্লিক করে দেওয়ার পর পর আপনার পেজ বা প্রোফাইলের আইডিটি আপনার সামনে চলে আসবে এবং সেখানে আসার পরে আপনার যে পেজ বা প্রোফাইলের যে নামটি রয়েছে সেই নামটির উপরে আপনি একটি ক্লিক করে দিন। এই নামটির উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনি আপনার প্রোফাইলটি সামনে চলে আসবে। আপনি স্ক্রোল করে একটু নিচে নেমে যান। নিচে নামার সাথে সাথে দেখবেন এখানে রিলস নামে একটি লেখা রয়েছে। এই রিলসের উপরে আপনার একটি ক্লিক করে দিতে হবে। রিলসে ক্লিক করে দেওয়ার সাথে সাথে নিচে আপনার আপলোডকৃত সবগুলো রিলস একসাথে চলে আসবে। এখন আপনি এখান থেকে বের করতে হবে যে কোন রিলসে আপনার সমস্যা রয়েছে। তো এখানে একটি লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন, নিডস এ রিভিউ। এই অপশানটি Facebook এ নতুন এসেছে। তো আপনি নিডস এ রিভিউতে যখন একটি ক্লিক করে দিবেন তখন এমন একটি অপশান চলে আসবে যেখানে লেখা থাকবে নো মিউটেড রিলস। যদি আপনার রিলসে কোনো সমস্যা থাকতো তাহলে সেই রিলসটি এখানে দেখাতো। তা আমার এই পেজটিতে রিলসে কোনো সমস্যা নেই, তাই এখানে কোনো সমস্যা কিন্তু রিলস দেখাচ্ছে না। তাই আপনি আপনার পেজ থেকে খুব সহজেই এভাবে দেখে নিতে পারেন আপনার রিলসের সমস্যা আছে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তীতে আপনারা কোন কোন বিষয়ে ভিডিও চাচ্ছেন এই জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট সেকশানে জানাবেন, লাইক দিয়ে পাশেই থাকবেন। আপনাদের সমস্যা সমাধান নিয়েই নতুন ভিডিও নিয়ে আসব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।